Hello students, welcome to our institute Global Coaching Centre. Students, আমি তোমাদের অনুকূল স্যার। আজকে আলোচনা করতে চলেছি ভূগোল থেকে 50টি গুরুত্বপূর্ণ জিকে। এই জিকেগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তর হবে গোদাবরী। গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। ক্লিয়ার? ওকে, নেক্সট প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর হবে কর্ণাটক। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর হবে Karnataka. Next question, question number 3, সৌরজগতের সব থেকে উজ্জ্বলতম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। শুক্র গ্রহকে হটেস্ট অফ the planet বলা হয়। ওকে, মানে যতগুলো গ্রহ রয়েছে শুক্র গ্রহ সব থেকে উজ্জ্বলতম এবং উষ্ণতম। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 4, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর হবে ভুটান। ভুটান হচ্ছে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। এর সাথে মনে রাখতে লাগবে ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। ক্লিয়ার? ভুটানকে বজ্রপাতের দেশও বলা হয়। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 5, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? উত্তর হবে চিল্কা হ্রদ। চিল্কা উপহ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। এটি কোন রাজ্যে অবস্থিত স্টুডেন্টস? এটি উড়িষ্যাতে অবস্থিত। উড়িষ্যার ক্যাপিটাল কি? উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। ক্লিয়ার? ওকে, বা রাজধানী, রাজধানীকে ইংরেজিতে ক্যাপিটাল বলা হয়। ক্লিয়ার? ওকে, নেক্সট কোশ্চেন, Question number 6, বিশ্বের সবথেকে জনবহুল শহর কোনটি? সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে বিশ্বের কোন শহরে? জাপানের টোকিওতে। জাপানের টোকিওতে রয়েছে সবথেকে বেশি জনসংখ্যা। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। স্টুডেন্টস, অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল কি বা রাজধানী কি? অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল হচ্ছে Amaravati. Clear? Question number 8, geography শব্দটি প্রথম কে ব্যবহার করেন? জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে এরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন Eratosthenes. Clear? Okay. Question number 9, কাকে জাপানের ম্যানচেস্টার বলা হয়? উত্তর হবে ওসাকাকে। ওসাকাকে জাপানের ম্যানচেস্টার বলা হয়। ক্লিয়ার? ওসাকাকে জাপানের ম্যানচেস্টার বলা হয়। Okay, next question number 10, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? লার্জেস্ট লেক। ওকে, সব থেকে বড় হ্রদের নাম কি বিশ্বের মধ্যে? কাস্পিয়ান সাগর হ্রদ। কাস্পিয়ান সাগর হ্রদ হচ্ছে বিশ্বের সব থেকে বড় হ্রদ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন নাম্বার 11, ভারতের কোন শহর হুগলি নদীর তীরে অবস্থিত? উত্তর হবে কলকাতা। ওকে স্টুডেন্টস, এর সাথে আমাদের মনে রাখতে লাগবে ভারতের আগের রাজধানী কলকাতা ছিল, 1911 সালে এটি স্থানান্তরিত করা হয়। কোশ্চেন নাম্বার 12, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? হিমবাহকে ইংরেজিতে গ্লেসিয়ার বলা হয়। ক্লিয়ার? সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ। ক্লিয়ার? আচ্ছা, কোশ্চেন নাম্বার 13, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? ঝিলাম নদী। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? ঝিলাম নদী। ওকে, কোশ্চেন নাম্বার 14, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? ঠিক আছে, কি হবে? নাইট্রোজেন। স্টুডেন্টস কি হবে আনসার? স্টুডেন্ট ওকে, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক স্টুডেন্টস? আনসার হবে নাইট্রোজেন। নাইট্রোজেন। ওকে, নাইট্রোজেনের গ্যাসের পরিমাণ হচ্ছে বায়ুমণ্ডলে সব থেকে বেশি। প্রিন্টিং মিস্টেক হয়েছে এখানে। Clear? Okay, sorry for that.
আচ্ছা, নেক্সট, চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানীর নাম কি স্টুডেন্টস? চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানী হচ্ছে বেইজিং। বেইজিং, বেইজিং হচ্ছে চীনের রাজধানী। Capital of China is called Beijing. Okay, next, কাকে ভারতের রুর বলা হয়? কাকে ভারতের রুর বলা হয়? উত্তর হবে দুর্গাপুরকে। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। ক্লিয়ার? আচ্ছা, কোশ্চেন নাম্বার 17, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? আনসার হবে যমুনা নদী। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। ক্লিয়ার? ওকে। কোশ্চেন 18, এলিফ্যান্টা দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্টা দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। মহারাষ্ট্রের ক্যাপিটাল কি? মুম্বাই। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 19, পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20, চীনের বৃহত্তম নদীর নাম কি? চীনের বৃহত্তম নদীর নাম কি? ইয়াংতেস। ইয়াংতেজ হচ্ছে চীনের বৃহত্তম নদী। ক্লিয়ার? ওকে। এর সাথে আমাদের মনে রাখতে লাগবে প্রতিবেশী যতগুলো দেশ রয়েছে তার মধ্যে চায়না সব থেকে বা চীন সব থেকে বৃহত্তম বা বড়। ক্লিয়ার? ওকে। কোশ্চেন নাম্বার 21, ভারতের লুনি নদীর গতিপথ কোথায় এসে শেষ হয়েছে? কাচ্ছেরান। কোথায় এসে শেষ হয়েছে স্টুডেন্টস? কাচ্ছেরান। কাচ্ছেরানটা কোথায়? কাচ্ছেরানটা হচ্ছে গুজরাটে অবস্থিত। ক্লিয়ার? ওকে। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তর হবে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ। Clear? Okay, next question number 23, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? উত্তর হবে বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি হবে? বৃহস্পতি। আচ্ছা, সৌরজগতের সূর্যের সবথেকে কাছের গ্রহ কি হবে তাহলে? বুধ হবে। আর যদি উষ্ণতম বলা হয় বা উজ্জ্বলতম বলা হয় তাহলে শুক্র হবে। ক্লিয়ার? ওকে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 24, পৃথিবীর ছাদ কোন মালভূমিকে বলা হয়? পামির মালভূমিকে। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে বলা হয়ে থাকে। ক্লিয়ার? ওকে।
কোশ্চেন নাম্বার 25, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে ডোডাবেট্টা। ডোডা বেট্টা। কত হাইটটা কত এটার? 2637 মিটার। 2637 মিটার হচ্ছে এর হাইট বা উচ্চতা। ক্লিয়ার? ওকে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 26, কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন 27, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? Deepest lake in the world, deepest lake in the world. পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? উত্তর হবে বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ কোথায় আছে এটা? দক্ষিণ পূর্ব সাইবেরিয়াতে রয়েছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? Air pressure. Air pressure মাপার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করে থাকি বা কোন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি? সেটা হবে হাইগ্রোমিটার। ক্লিয়ার? ওকে। পরবর্তী 29, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিমি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিমি। ওকে। কোশ্চেন নাম্বার 30, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? উত্তর হবে আরাবল্লী পর্বত। ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? আরাবল্লী পর্বত। স্টুডেন্টস, যদি আপনাদের জিজ্ঞেস করা হয় যে ভারতের নবীনতম পর্বত কি, তোমরা বলবে হিমালয়। ক্লিয়ার? ওকে। হিমালয়টা হচ্ছে নবীনতম আর আরাবল্লীটা হচ্ছে প্রাচীনতম। কোশ্চেন নাম্বার 31, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? উত্তর হবে ডিগবয়। সেটি কোথায় রয়েছে? সেটি আসামে রয়েছে। পরবর্তী প্রশ্ন 32, ভারতের কোন রাজ্যে আখ উৎপাদন বেশি হয়? সুগার ক্যান। কোন রাজ্য সবথেকে বেশি আখ বা সুগার ক্যান প্রডিউস করে? কী হবে? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ কী করে? সব থেকে বেশি আখ প্রডিউস করে। এর সাথে আমাদের মনে রাখতে লাগবে উত্তরপ্রদেশে লোকসভার সব থেকে সিট সংখ্যা বেশি রয়েছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 33, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু জ্যোতি দেখা যায়? বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু জ্যোতি দেখা যায়? উত্তর কী হবে স্টুডেন্টস? আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু জ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। ক্লিয়ার? ওকে।
কোশ্চেন নাম্বার 34, মরু অঞ্চলে গঠিত লবণাক্ত হ্রদকে কি বলে? উত্তর হবে প্লায়া। মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে কি বলা হয়? প্লায়া বলা হয়। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, এর হাইট কত? 8885, 8885 মিটার। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, ভারত শ্রীলঙ্কার মাঝ বরাবর যে উপসাগর আছে তার নাম কি? উত্তর হবে মান্নার উপসাগর। মান্নার উপসাগর। এর সাথে আমাদের মনে রাখতে হবে ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা আলাদা হয়েছে? ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা আলাদা হয়েছে? উত্তর মনে রাখতে হবে, ইংরেজিতে বলা হয় পল স্ট্রেট, পল্ক স্ট্রেট, আর বাংলাতে বলা হয় সেটাকে পক প্রণালী। Clear? Okay, question number 37, ভারতের সবচেয়ে বড় গুহা কোনটি? উত্তর হবে অজন্তা গুহা। ভারতের সবথেকে বড় গুহা কোনটি? অজন্তা গুহা। ওকে, কোশ্চেন 38, ভারতের কোন শহরকে 7টি দ্বীপের শহর বলা হয়? উত্তর হবে মুম্বাই। ভারতের কোন শহরকে 7টি দ্বীপের শহর বলা হয়? উত্তর হবে মুম্বাই। ওকে, নেক্সট 39, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নিহারিকা মতবাদের প্রবক্তা কে? উত্তর হবে ইমানুয়েল কান্ট। কে? Immanuel Kant. তিনি কে ছিলেন? জার্মানের একজন দার্শনিক ছিলেন, বিখ্যাত দার্শনিক ছিলেন ইমানুয়েল কান্ট। ওকে, তো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নিহারিকা মতবাদ কে দিয়েছিলেন? জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। ওকে, পরবর্তী প্রশ্ন 40, সিলিকন ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ শিলা গঠিত অংশকে কি বলা হয়? সীমা। সীমা, সিলিকা সি, ম্যাগনেসিয়ামের মা। ওকে, আমাদের মনে রাখতে লাগবে সিলিকন ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ গঠিত অংশকে কি বলা হয়? সিলিকা ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত শিলাকে কি বলা হয়? সীমা বলা হয় সংক্ষেপে। ক্লিয়ার? আমাদের মনে রাখতে লাগবে সীমা। সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত শিলাকে বলা হয় সীমা। ওকে, 41, মহাদেশীয় সঞ্চরণের মতবাদ, সরি মতবাদটা ডাবল লেখা হয়ে গেছে এখানে। মহাদেশীয় সঞ্চরণের মতবাদ প্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে অ্যালফ্রেড ওয়েগনার। মহাদেশীয় সঞ্চরণের মতবাদ কে দিয়েছিলেন? কে দিয়েছিলেন? অ্যালফ্রেড ওয়েগনার। কত সালে দিয়েছিলেন? 1912 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন 42, কোন ভূবিজ্ঞানী ভূত্বক গঠনকারী শিলাগুলিকে সর্বপ্রথম পাত বা প্লেট নামে অভিহিত করেছেন? উত্তর কি হবে? জেটি উইলসন, কানাডা। কত সালে? 1965 সালে। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, ব্রাজিলের আমাজন অববাহিকার অরণ্যকে কি নামে পরিচিত? ব্রাজিলের আমাজন অববাহিকার অরণ্য কি নামে পরিচিত? ব্রাজিলের আমাজন অববাহিকার অরণ্য কি নামে পরিচিত? উত্তর কি হবে? সিলভা নামে পরিচিত। ওকে, উত্তর আফ্রিকার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? উত্তর হবে সাভানা। উত্তর আফ্রিকার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? সাভানা নামে পরিচিত। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন 45, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কি? সুন্দরবন। আচ্ছা, এর সাথে আমাদের মনে রাখতে লাগবে সুন্দরবন সুন্দরী গাছের জন্য এর নাম হয়েছে সুন্দরবন। এখানে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। ওকে, আর ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে শ্বাসমূল ঠেসমূলও দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 46, মণিপুরের প্রসিদ্ধ যে হ্রদে মাছ ধরা হয় তার নাম কি? তাহলে মণিপুরের যে বিখ্যাত হ্রদ সেটি কোন হ্রদ? লোকটাক হ্রদ। সেখানে কি ধরা হয়? মাছ ধরা হয়। ওকে, 47, ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অবস্থিত ডুরান্ড লাইন। ওকে, এর সাথে ভারত ও চায়নার সাথে যে লাইনটা রয়েছে সেটি হচ্ছে ম্যাকমোহন লাইন। আর ভারতের সাথে যে সরি ভারত এবং চায়নার সাথে যে লাইনটা রয়েছে সেটি হচ্ছে ম্যাকমোহন লাইন। ওকে, এটা মনে রাখতে লাগবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন 48, অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা। অস্ট্রিয়ার রাজধানী কি? অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা।
ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 49, কোন ভূতাত্ত্বিক উপযুগ কয়লার জন্য বিখ্যাত? কোন ভূতাত্ত্বিক উপযোগ কয়লার জন্য বিখ্যাত? আনসার কি হবে? কার্বনিফেরাস, কার্বনিফেরাস উপযোগ। Clear? Okay, this is the last question, question number 50। Ecosystem শব্দের প্রথম কে ব্যবহার করেন? ইকোসিস্টেম শব্দের প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে এজি টান্সলে। এজি টান্সলে প্রথম ইকোসিস্টেম শব্দটি ব্যবহার করেছিলেন। কত সালে ব্যবহার করেছিলেন স্টুডেন্টস? 1935, 1935 সালে। ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাথে সাবস্ক্রাইব করবে। Thank you for watching. Have a nice day.